হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sarika. কী অবস্থা সবার? সবাইকে শুভ সকাল। আজকে একদম সকাল থেকে ব্লগটা শুরু করলাম আর সকাল সকাল এই সুন্দর ফুল দিয়ে ভিডিওটাকে শুরু করলাম। ফুলগুলো কিন্তু অনেক সুন্দর ছিল আর আমার এই ফুলগুলো ভিডিও করতে খুবই ভালো লাগে। ভিডিও শেষ করে রুমে এসে দেখি তাওহিদ হচ্ছে পড়াশোনা নিয়ে ব্যস্ত, আর তাওহিদকে পড়াচ্ছে হচ্ছে আমার ছোট ছেলে ইয়ামিন। ও একদম হচ্ছে মাস্টারের মতো দাঁড়িয়ে ওকে ওর বড় ভাইকে হচ্ছে শাসন করছিল, বলছিল পড়ো পড়ো, বেশি করে পড়ো। দুই ভাইয়ের খুনসুটি তো একদম মানে ভরপুর সারাদিন চলতেই থাকে। তোমরা কে কোত্থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে যেহেতু পরীক্ষা, ওকে পড়াশোনা শেষ করে আমি হচ্ছে চলে গিয়েছিলাম এই পাস্তা রান্না করার জন্য। পাস্তাটা হচ্ছে রান্না করবো, এই কালারফুল পাস্তাটা আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তোমাদের কার কার কাছে এই কালারফুল পাস্তা ভালো লাগে আর কে কে হচ্ছে খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। তো এই তো বাচ্চাদের খাওয়া দাওয়া শেষে হচ্ছে রুমে রুমে চলে আসলাম। রুমে এসে হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম আর ইয়ামিন আমার কোলে ছিল, তোমরা তো মিররে দেখতেই পাচ্ছ। ও আর একটা কথা, আমাদের রুমের ডেকোরেশন কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর এই তো তাওহিদ হচ্ছে হাই দিচ্ছিল, তাওহিদের সাথে হচ্ছে তাওহিদের চাচাতো ভাই ও হচ্ছে ও হচ্ছে হাই দিচ্ছিল। তারপর আমরা হচ্ছে ইফতারের আয়োজন শুরু করে দিচ্ছিলাম। ইফতারে আজ হচ্ছে আমরা বানাবো ডিম চপ। তো এর সাথে বিভিন্ন রেসিপিও ছিল। ডিম চপটাকে ভিডিও করা হয়েছে আর বিভিন্ন রেসিপি ভিডিও করা হয় নাই, কারণ এটা তো সবার বাসায় হচ্ছে খেয়ে থাকে আলুর চপ বেগুনির জন্য, আর আমরা হচ্ছে ভিডিও করি নাই। তো একটু একটু আমি হচ্ছে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার করবো এই জন্য। ও আরেকটা কথা, আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তোমরা কে কোন রকম ভিডিও আমার থেকে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে। এই তো আমরা হচ্ছে ডিম চপ বানিয়ে ফেলেছি। আমাদের ডিম চপের রেসিপি কিন্তু শেষ, সিম্পল, যে সবাই যেভাবে বানিয়ে থাকে আমরা কিন্তু ওইভাবেই বানাই। তো আজকে হচ্ছে মার্কেট থেকে আমি হচ্ছে এই ফলস নেলগুলো কিনে এনেছিলাম। আমি জানি না এটা ইউজ করতে কেমন, আমি হচ্ছে ফার্স্ট টাইম নিয়ে এসেছি। তো এখনও হচ্ছে ওপেন করি নাই, ওপেন করে হচ্ছে তোমাদের সাথে কিন্তু অবশ্যই আমি রিভিউ শেয়ার করব। আর আমার দেখে খুব ভালো লেগেছিলো, এর জন্য আমি হচ্ছে নিয়ে এসেছি। এই তো সব কাজ শেষে রাতে হচ্ছে ডিনার করার জন্য হচ্ছে আমি রেডি হয়েছি। তো আজকে ডিনার ছিল শুটকির ভর্তা আর হচ্ছে গরুর মাংস। আমি আমি একটা বিশাল বড় হাড্ডি নিয়ে হাজির হয়েছি। আজ কুটাকাটির সময়ে হচ্ছে নিয়ত করেছিলাম একটা হাড্ডি নিব, তো নিয়তের উপর বরকত করে হচ্ছে হাড্ডিটা নিয়ে নিয়েছি। আর খেতেও কিন্তু খুবই মজা ছিল, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর যেহেতু এখন শুয়ে পড়বো আর যেহেতু রোজা, তো পানি একটু বেশি পরিমাণে খেতে হবে, আর সাদা পানি খেতে তো একদমই ভালো লাগে না। এর জন্য হচ্ছে আমি একটু ট্যাঙের শরবত বানিয়ে নিয়েছিলাম চিনি ছাড়া, এটাকে হচ্ছে খাবো। তো বারান্দায় এসে দেখি আমার ছোটো ছেলে তার গাড়ি নিয়ে খুবই ব্যস্ত, এই জন্য তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই মাশাআল্লাহ লিখতে ভুলবে না। সো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।